পুরো কক্সবাজার সূর্যের দিকে তাকালে সূর্যের নিচে যতটুকু চোখ যায় অনেক অন্ধকার, মনে হচ্ছে এখানে রোদ নাই। মনে হচ্ছে জোয়ার আসতেছে, এই জোয়ারের পানি কিন্তু একবারে এখানে চলে আসছে। অনেক সুন্দর জায়গা। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা? আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে চট্টগ্রামের পারকি বিচ যাব, অবশ্যই আপনারা অনেকে গিয়েছেন সে জায়গাটিতে। তো আজকের এই ভিডিওটি করার কারণ হচ্ছে সেখানে একটি নতুন জায়গা হয়েছে, চলুন দেখে আসি সেই নতুন জায়গায় কি কি আছে। চলে আসলাম পারকি বিচে। পারকি বিচ আসলে আপনাদেরকে দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে পারকি বিচ তো একসময় আমরা জানতাম যে বালি, সমুদ্র পার আর একটা পুরনো একটা জাহাজ থাকতো, কিন্তু এখন পারকি বিচ আর আগের মতো নাই। যারা অবশ্যই এর মধ্যে আসছেন তারা হয়তো বা জানেন পারকি বিচ কিন্তু এখন পারকি বিচ কিন্তু এখন অনেক সুন্দর হয়ে গেছে। তার কারণ হচ্ছে পারকি বিচ থেকে এটা আরো ভিতরে, এই আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে যে পুরোটাই বাঁধ, একটা বাঁধ দিছে আর কি। এই বাঁধের মধ্যে সবাই আসে। আর এখানে একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট হয়েছে, যেটা এখন সবাই অনেকে জানেন, এটা এখন ভাইরাল। পারকি বিচ একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট আছে যেখানে ছবিও তোলে অনেকে, এসে কিন্তু এখানে বসে। তো আমরা আমরা এর আগে তো আমরা পারকি বিচে অনেক আসছি, অনেকবার আসলাম পারকি বিচে। পারকির বিচ তেমন কিছু ছিল না, ঝাউ বাগান, গাছ আর বালি ছিল, আর হচ্ছে যে একটা জাহাজ ছিল, পুরনো একটা জাহাজ। কিন্তু এখন পারকির বিচের কথা বললে যারা এর মধ্যে কিন্তু আসেন নাই অবশ্যই আসেন। পারকির বিচ কিন্তু এখন অনেক সুন্দর হয়ে গেছে, দেখেন খুব সুন্দর হয়েছে। এখানে বড় বড় পাথর দিয়ে বসার জায়গা করে দিছে, যেমনটা ওই পতেঙ্গা সমুদ্র সৈকত পাড়ে আমরা যেভাবে বসতাম, ওগুলো তো রং করছে, বাট এগুলো রং করে নাই, আস্তে আস্তে হচ্ছে। এখন চিন্তা করতেছি মানে দিনের সাথে আসলে সবকিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে এই যে জায়গাটা আসলে একসময় কি ছিল এখন কি হয়ে গেছে, মানে এটা বলার বাইরে, একবার অনেক সুন্দর হয়ে গেছে। এই হচ্ছে যে পুরা এখান থেকে একেবারে পুরোটা সমান জায়গা, বসার জন্য অনেক জায়গা, বিকেল হলে অনেক মানুষ থাকে। আর এদিকেও অনেক জায়গা, মানে নদীর পারে পারে, এই যে সাগরের পারে পারে এটা একটা বাঁধ দিচ্ছে আর কি, ঘূর্ণিঝড় আসলে যাতে পানি ওই পারে না যায়, এটার জন্য। এটাই হচ্ছে পার্কের বিচের নতুন সৌন্দর্য জায়গা। এখন সবাই কিন্তু এখানে আসতেছে। ওয়াও, অনেক সুন্দর জায়গা। এখান থেকে দেখা যাচ্ছে এখন জোয়ার আসছে, আমরা একটু দেখাই আপনাদেরকে।
পারকির বিচ, পারকির বিচ এখন পারকির বিচ এখন আগের মতো নাই, অনেক সুন্দর হয়ে গেছে পারকির বিচ। এখন হচ্ছে জোয়ার, মানে এখন হচ্ছে জোয়ার আসতেছে, এই জোয়ারের পানি কিন্তু একবারে এখানে চলে আসছে। অনেক সুন্দর জায়গা, এখান থেকে পুরো বঙ্গোপসাগর। জানি না যদি ঘূর্ণিঝড়ের সময় হয় সাগর উত্তাল থাকে, এখানে কেমন অবস্থা হবে জানি না, পানি কিন্তু অনেক থাকবে। অনেক সুন্দর, ওয়াও। এটা এখন পতেঙ্গা সি বিচের মতো হয়ে গেছে, অনেক মানুষ এখান থেকে, পুরো অনেক মানুষ। আর একটা সময় তো আমরা পার্কের বিচ বলতে জানতাম যে এখানে পার্কের বিচে ঢুকে মাত্র পানি থাকতো অনেক দূরে, ঝাউ বাগান থাকতো, তারপর হচ্ছে যে বালি থাকতো। টানেল হওয়ার পরে পার্কের বিচ চেঞ্জ হয়ে গেছে পুরোটা, একেবারে অনেক সুন্দর জায়গা। এখান থেকে পুরোটাই দেখা যাচ্ছে। ওয়াও, পুরো যেদিকে যায় সেদিকে হচ্ছে শুধু সমুদ্র পাড়। আর এটা হচ্ছে বঙ্গোপসাগর। পতেঙ্গা বিচে আমরা তো দেখতাম যে এই পাথরগুলা, এখন দেখতেছি প্রত্যেকটা বাঁধের মধ্যে কিন্তু এই পাথরগুলা ব্যবহার করছে। অনেক সুন্দর জায়গা। আর পার্কি বিচটা এখন ভাইরাল, তার কারণ হচ্ছে যে ওই যে রেস্টুরেন্ট যেটা দেখালাম, রেস্টুরেন্ট, ছোট্ট একটা রেস্টুরেন্ট করছে এখানে, বসার প্লেসটা অনেক সুন্দর। তো যারা দূর থেকে আসে তারা এই রেস্টুরেন্টে বসে, আর এখানের মানুষ কিন্তু বসে না, এখানের মানুষ হচ্ছে এসে মাত্র বিচে চলে আসে সরাসরি দেখার জন্য। দেখেন কত মানুষ। আর এখনের ওয়েদারটা অনেক সুন্দর, সূর্য, সাগর, তারপরে এদিকে দেখেন ওয়াও, ও অনেক সুন্দর জায়গা। সেই মহিদিন, কি অবস্থা, কেমন লাগে এই জায়গায় এসে?
জায়গাটা এখন তো দেখার মতো একটা দৃশ্য,
ওয়াও, অনেক সুন্দর হয়ে গেছে।
প্রাকৃতিক হচ্ছে এটাই।
আর যেটা বলছিলাম, মানে এখন দিন যত যাবে ততই ডেভেলপ হবে, ততই সৌন্দর্য বাড়বে। একটা সময় এখানে মানুষ আসতো না, পার্কের বিচ বলতে বলতো যে আরো অনেক দূরে, একবারে মুখে, মানে ওই মুখ থেকে রাস্তা থেকে একদম সোজা, তখন এটা কাঁচা রাস্তা ছিল, তখন ওটা ঢালাই হয় নাই। কিন্তু এখন বিশ্বাস করেন, যারা আসেন না অবশ্যই আসে দেখেন একবার, রাস্তার একদম শুরু থেকে সোমনি থেকে পার্কের বিচে আসা পর্যন্ত যে রাস্তাটা আছে অনেক সুন্দর, কোনো ধুলাবালি নাই। আগে তো রাস্তা ছোট ছিল, এখন রাস্তা অনেক বড় হয়েছে। সবার কাছে একটা ঘোরার জন্য সুন্দর একটা জায়গা। আমিও বলি সুন্দর জায়গা, কারণ এখানে আমরা গাড়ি নিয়ে আসলাম। এই গাড়ি কিন্তু একবার আপনারা নিয়ে আসতে চাইলে গাড়ি এখানে রাখতে পারবেন। এই যে গাড়ি এখানে সোজা এসে গাড়ি এখানে পার্কিং করতে পারবেন রাস্তায়, মানে উপর থেকে পুরো সাগরটা আপনি দেখতে পারবেন। অনেক সুন্দর জায়গা। আর আপনি পরিবার নিয়ে আসলেও কিন্তু পরিবেশটা খুব ভালো। আমি মনে করি যে পরিবার নিয়ে আসলে এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত হাঁটতে পারবেন। তারপরে এখানে ছোটোখাটো কয়েকটা দোকান আছে, আর একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট আছে যেটা এখন ভাইরাল, অনেকে এটা ছবি তুলে তুলে দিচ্ছে, অনেক সুন্দর ওয়েদার নিয়ে সুন্দর করে দিচ্ছে। আসলে এখন রেস্টুরেন্টের ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে আপনার একটা জায়গায় যাবেন, বসবেন, দেখবেন, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর জায়গা। ও সূর্য, সাগর, আর এদিকে হচ্ছে তীর, পাথরের মধ্যে বসে, ও সেই সূর্যের দিকে তাকালে সূর্যের নিচে যতটুকু চোখ যায় অনেক অন্ধকার, মনে হচ্ছে এখানে রোদ নাই, অথচ রোদ অনেক উপরে। আর পুরো সাগরটা দেখতে দেখেন, ওয়াও, জাহাজগুলো দেখেন কত ছোট দেখা যাচ্ছে। তো চলুন দেখে আসি এক নজরে এই বিচে কি কি সুন্দর জায়গা আছে। তো এতক্ষণ তো দেখালাম আপনাদের এখানকার সৌন্দর্য। এবার চলুন আবার বিচে চলে যাই, যেখানে এখন কিন্তু জোয়ার ভাটা, বাট পানি কিন্তু একেবারে চলে গেছে নিচে। এর আগে তো আমরা আপনাদেরকে দেখালাম যে পানি এই যে পাথরের উপর ছিল, আর দেখেন এখন অনেক মানুষ, ওয়াও, অনেক মানুষ। সূর্য তো অস্ত চলে গেল, এই যে অস্ত চলে গেছে সূর্য, আর এখানে হচ্ছে অনেক মানুষ। তো চলুন এবার, আহ তখন তো দেখা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে পানি ছিল পাথরের উপর, এখন কিন্তু পানি চলে গেছে। চলুন আমরা একটু নিচে নামি। এ হচ্ছে যে উঁচু নিচু পাথর, আর এখন কিন্তু মানুষ দেখেন সবাই কিন্তু এখন নিচে নামতেছে। দেখেন পানি কিন্তু একেবারে দূরে চলে গেছে, পানি কিন্তু এখানে ছিল, পানি নিচে চলে গেছে, মানে জোয়ার ভাটা, জোয়ার ভাটা হওয়ার কারণে পানি কিন্তু অনেক দূরে চলে গেছে। এখন সবাই নিচে নেমে এই যে বালির মধ্যে নেমে অনেকে পানিতে নামতেছে, আবার ছবি তুলতেছে সবাই। তো চলুন এবার একটু নিচে নামা যাক। ওই দিন চলো ভাই, পাথরগুলো কিন্তু অনেক বড় ভাই। এই হচ্ছে যে নিচে নামলাম, অনেক মানুষ, এই যে এখন বাচ্চারা, কিন্তু পরিষ্কার। আগে কিন্তু পরিষ্কার ছিল না, আগে ময়লা আবর্জনা বেশি ছিল, কিন্তু এখন দেখেন একটা ময়লাও নেই এখানে, একদম পরিষ্কার জায়গা। এই যে একদম কিন্তু পরিষ্কার জায়গা, যেখানে মানুষ নামতেছে, বাচ্চারাও নামছে অনেকে। এই যে এখন সবাই এই যে নিচে নামতেছে। পারকির বিচ আর আগের মতো নাই। মেইন পারকির বিচ থেকে একটু আসতে হবে ভিতরে, আর ভিতরে আসলেই এই সুন্দর জায়গাটি আপনারা দেখবেন। এখন দেখেন অনেক মানুষ, পুরো কক্সবাজার পুরো কক্সবাজার। আস্তে আস্তে পানি অনেক দূরে চলে যাবে, জোয়ার ভাটা। আর আমরা যখন আসলাম তখন তো পানি এই যে পাথরের উপর ছিল, এখন পানি কিন্তু একদম নিচে চলে যাচ্ছে, মানে জোয়ার ভাটা হলে পানি আরও দূরে চলে যাবে। তো সূর্য অস্ত চলে গেল, বিকেল বিকেলে আসলাম, সন্ধ্যা হয়ে গেল। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম পারকির বিচ সমুদ্র সৈকত পার্ক, নতুন জায়গা যেটা হয়েছে সেটা পুরো দৃশ্য আপনাদেরকে দেখালাম। আর নতুন ভিডিও আবার আনবো আপনাদের কাছে। তো আজকের ভিডিওতে ছিল পুরো পারকির বিচ নিয়ে। ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নতুন ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।